আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা পিসিতে এডিট করি, এডিট করার সময় আমাদের ভয়েস কিন্তু প্রচুর পরিমাণে নয়েজ থাকে, লাইক that, like that, okay, এই ধরনের নয়েজ থাকে।
No, no, no.
এই ধরনের নয়েজ ক্লিন করতে যায় আমাদের অনেক বেশি হার্ড স্টেপ পার করতে হয়। সো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। সিম্পলি আমি একটা সফটওয়্যার নাম বলে দেবো যেটা দিয়ে খুবই সহজে কোনো প্রকার ওয়েবসাইটে না যেয়ে আপনি আপনার পিসি থেকে নর্মালিভাবে খুবই ভালোভাবে আপনি আপনার ভয়েসটা থেকে নয়েজ ক্লিনিং করতে পারবেন। অ্যান্ড লাকিলি এটা হচ্ছে একটা ক্যাপকাট সিস্টেমে একটা ফোনের মাধ্যমে, অর্থাৎ আপনি যদি ফোন দিয়েও করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ক্লিনিংটা করতে পারবেন। সো এই ভিডিওটা দেখেন, একদম ইমপ্রুভলি ভালো লেভেলের একটা নয়েজ ক্লিনিং অপশন আপনি পেয়ে যাবেন। So let's get started for today's video. Okay, আমরা কিন্তু আছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। এখন এটা দেখতেছেন অডাসিটি। অডাসিটি দিয়ে কিন্তু নর্মালি আপনি বেসিক লেভেলের এডিটিংগুলো করতে পারবেন, অর্থাৎ আপনি আপনার ভয়েসটা রিমুভ করতে পারবেন নয়েজ থেকে। সো let's get started. আমরা কীভাবে অডাসিটিটা ডাউনলোড করবো, চলে যাবো ক্রোমে। ক্রোমে যাওয়ার পর এখানে সার্চ করবো আচ্ছা ওকে, অডাসিটি ডাউনলোড। অডাসিটি ডাউনলোড করে এরকম প্রথম যে ওয়েবসাইটটা আছে এখানে চলে আসবেন। এখানে আসার পর এই যে ডাউনলোড অডাসিটি 3.6.1। সো এটা ডাউনলোড করার পর আপনারা এইরকম একটা ইন্টারফেস পাবেন। অডাসিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অডাসিটি। অ্যান্ড এখান থেকে যদি আমি আপনাদেরকে একটা ফাইল নিয়ে দেখাই, ফাইলে যাবেন, এখান থেকে যে কোনো ধরনের ফাইল কিন্তু আপনি ওপেন করতে পারেন। ওপেনে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার পিসি থেকে আপনি যেখানে আপনার ভয়েসটা ক্লিয়ার করতে যাচ্ছেন সেইখানে চলে যাবেন। সো আমরা চলে আসছি আমাদের এসে। এখন এখান থেকে যদি আমরা যে কোনো একটা ইয়েটা করতে পারি, সো আমরা এইটা নিলাম। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা এরকম ভয় পাওয়ার কোনো কারণ নাই। বাট এইটা যখন আপনি ভয়েসটা রিমুভ করতে যাবেন তখন হচ্ছে এরকম নীল হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন এখানে। সো আমি যদি এখান থেকে এইটা একটু ড্রাগ করে এরকম টান দিই, ওয়েট, এই যে ড্রাগ করে টান দিলে দেখেন সাদা হয়ে যাচ্ছে। সো আমরা কি করব, আমরা সাদা হওয়ার আগ পর্যন্ত এইখান থেকে এরকম টান দিলে কিন্তু সাদা হয়ে যায়। আপনি এখান পর্যন্ত জাস্ট এই পাশে যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছেন এখানে দুইবার ক্লিক করলে কিন্তু এটা অটোমেটিক আপনার সিলেক্ট হয়ে যাবে। সো আমি দুইবার ক্লিক করলাম। এখন চলে যাবেন ইফেক্টে। ইফেক্টে যাওয়ার পর এইখানে দেখছেন noise removal and repair. So এইখানে নয়েজ রিডাকশন দেখতে পাচ্ছেন। আপনি এখান থেকে অনেকগুলো ফিক্সেস ইউজ করতে পারেন, বাট এটা থেকে অনেক বেশি অ্যাডাপটিভ হইতেছে এই নয়েজ রিডাকশন। সো এইখানে আপনি আপনার মতো করে নয়েজ যে ডিবিটা আছে, নয়েজ রিডাকশন ডিবি, এটা আপনি আপনার মতো করে রাখতে পারেন, 20 রাখতে পারেন, এর আশপাশেও রাখতে পারেন। সো এইটা 20 দেওয়ার পর সেন্সিটিভ 6 পয়েন্ট থাক, ফ্রিকোয়েন্সি সামথিং স্মুথিং এটাই 6ই থাক। অ্যান্ড এখান থেকে গেট নয়েজ প্রোফাইল, এখানে কিন্তু ওকে বা প্রিভিউতে আপনি দেখতে পারবেন না। সো যখন আপনার এটা 20 দেওয়া হয়ে যাবে তখন গেট নয়েজ প্রোফাইলে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম হালকা একটু লোড হওয়ার পরে কিন্তু হয়ে যাবে। আপনার এই ভয়েসটা যত বেশি লম্বা হবে সো তত বেশি কিন্তু এইটা ঘুরবে, মানে এখানে ঘুরে দেখাবে, বাট যত বেশি কম হবে তখন কিন্তু এটা অ্যাপ্লাই হয়ে যাবে। ওকে, সো আমি যদি আপনাদেরকে একটা ক্লিপ এখন একটু দেখাই। ওকে, সো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তখন অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।